আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আজকের ভিডিওটা খুবই হাসি পাইব, হাসতে হাসতে পেট ব্যথা যাব। দেখো কি লাগছে, নানী আজকে আমার বাসের রাত, তুমি একটু সাজেশন দেও না জানি কি লাগছে। আমি মুখের সামনে নিয়ে ভয়েস দেই তো ভিডিও এডিট করানোর সময় ভুলে যাই। তাই এই যে এই কয়দিন আগে গেছে খালি মুসলমানি মুসলমানি করানোর ভিডিও, হ্যাঁ। তো এই কারণে বলবো যে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি হাসতে হাসতে শেষ, মুখে হাত দিয়ে নিছি, নাহলে সবাই কইবো যে এত হাসে কেন, মাইয়া পাগল হয়ে গেছে। তাই এই যে কয়দিন আগে গেছে খালি মুসলমানি মুসলমানি, হ্যাগো নাম্বার হ্যাগো আইডি আমি ব্লক দিয়ে দিছি বা ইগনোর করে দিছি, যাই বলো না কেন। এই প্রত্যেক দিনই খালি একই ভিডিও করতে কয়, আমার ভালো লাগে না। আর অনেক ভাইয়ারা আপুরা বলে যে এইসব মানুষের কমেন্ট ধরো না। আর আজ যে আবার কমেন্ট করছে, আরও কমেন্ট আছে অনেক, কারণ আমি এত কমেন্টে রিপ্লাই দিতে পারি না, সময় থাকে না আমার ভিডিও করার, এক কথায়। আজকে আবার লাগছে হ্যাঁ বাসের রাত। আজকে এই বুড়া বুড়া বেড়া গুলো বাসের রাত, আর কি এর সাজেশন আর কি এর কি দিই বলা। আমি তো জীবন আমার লাইফে অন্তরে আমি বাসের ঘর করি না, তো এবার আমি হ্যাঁ করে দিব কই থেকে বলো, আমি কি বলবো? বাসের রাত বাসের রাত, এটা একটা খুশির বিষয়, বিয়া বাসের রাত, এটা আবার এখানে সাজেশন দেওয়ানোর কি আছে আর কি দেওয়ানোর কি আছে বলো। মাগরিবের নামাজ পড়ে উঠছে, ওই বয়সটা না দিয়ে পারলাম না। তাই চিন্তা করছো অনলাইন আয়া, আরে বাপ রে বাপ, যত মরা মরে খালি আমার এ নায়া, আমার ছেলে নাই আর কোনো জায়গায় না, বিশ্বাস করবো তোমরা। আমি হাসতে হাসতে শেষ এইসব ভিডিও দেয়া দেখা। বাসের রাতের আবার কি এর সাজেশন আর কি এর কি বলো, এনে কোনো কিছু দেওয়ার ইয়ে আছে সেটা তো আমি জানি না। আর হ্যাঁ যে বাসের রাতে আবার হ্যাঁ মানুষের সাজেশন, আমার প্রচুর হাসি পায়, বিশ্বাস করো না। আস্তাগফিরুল্লাহ। যত কমেন্ট দেখবা আমার ভিডিওতে একই এরকম আমি বুঝি না। আমি কি এরকম নাচ গান করে ভিডিও বানাই বলো? আমি কি ওই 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 লাইফের ভিডিও আমি বানাই ওই লাইনের হেলে যেমন আমার এরকম কথা কইলে যে ওই আমি তো এরকম ভিডিও বানাই না, আমি মাঝে মধ্যে একটু দুষ্টামি ফাজলামি করি তোমাকে লাগে। এতে যদি আমি অনেক দুষ্টামি করি, অনেক কিছু বলি, যদি কেউ কষ্ট পারলে আমার কমেন্ট করে বলো, সমস্যা নাই।
আমি দুষ্টামি করলেও আমি ওই পাগলা দুষ্টামি করি না। <clears throat> তে সেই ক্ষেত্রে আমার এই চ্যানেলে আয়া এরকম কমেন্ট করে বলো, কয়জনের কমেন্টে রিপ্লাই দিম? অভাব নাই, শত শত। একজনের বাসর রাত একজনের বিয়া করে দেও আপু, <clears throat> আমার মুসলমানি করাইতে হইব, এখন আমি মুসলমানি করি না। মানে ও মাইয়া মাইয়া গো, অনলাইনে আয়া যে বিশ্বাস করো, এই মানে কইছি, অনলাইনে আয়া যে এত মানুষের এত কমেন্ট দেখলাম বা শুনলাম, আমার লাইফেও আমি <clears throat> এরকম কমেন্ট দেখি না বা শুনি না। আর এরকম মানুষ আমার লাইফে পড়ে না কেউ, যে হ্যাঁ করে মুসলমানি করাইতে হইব, হ্যাঁ করে বাসর রাত করাইতে হইব, হ্যাঁ করে বিয়া করাইতে হইব, ইহা আমি দেখি না, আমার চোখে পড়ে না। বুঝছো? তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো।